আপনারা অনেকেই কমেন্ট করেছেন গাছ বাঁধার জন্য কোন সুতো ব্যবহার করবেন এবং কোথায় পাবেন। আমি গাছ বাঁধার জন্য এই ধরনের সুতো ব্যবহার করি। এটা হচ্ছে একটা পলিস্টার জাতীয় সুতা এবং এটা খুবই মজবুত সুতা। এই সুতাটা 3 থেকে 4 বছর গেলেও ছিঁড়বে না এবং সুতাটা খুবই মজবুত। আপনারা গাছ বাঁধার জন্য এই ধরনের সুতো ব্যবহার করবেন। আমি অন্য সুতো ব্যবহার করে দেখেছি, এই সুতাটা 6 মাসের ভিতরে পচে যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে আপনারা এই ধরনের সুতো ব্যবহার করবেন। এবং এই সুতাগুলো কোথায় পাবেন? আপনাদের অঞ্চলে যেখানে সুতা বিক্রি হয়, যে দোকানগুলিতে, বড় বড় দোকানগুলোতে সুতা বিক্রি হয়, সেখানে এই ধরনের সুতার কথা বলবেন। এই সুতাগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং আজকের ভিডিওতে আমরা দেখব আমরা এই সুতাটা কিভাবে গাছের সাথে বাঁধবো। চলুন আমরা একটা গাছ বাঁধি। আপনারা যে কাজটা করবেন, গাছের সবসময় উপরের দিকে আপনারা গাছটা হচ্ছে বাঁধবেন। এটা দুইটা প্যাচ দিবেন। আমি দুইটা প্যাচ দিচ্ছি, আপনারা একটি প্যাচ দিবেন না। আপনারা এভাবে দুইটি প্যাচ দিবেন এবং একটি প্যাচ দিবেন না। একটি প্যাচ দিলে হচ্ছে গাছটা একটু হালকা পাতলা বাঁধা হয়। আপনারা এভাবে গাছটা বড়া গিট দিয়ে দিবেন এবং দেখেন গাছ থেকে এটা 4 আঙ্গুল দূরত্ব আছে, খুঁটি থেকে গাছের দূরত্ব 4 আঙ্গুল আছে এবং এই গাছটিতে এখন ঝড় বাতাসে ভাঙবে না। আপনারা জানেন এখন ঝড় বৃষ্টির সময় আপনারা অবশ্যই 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 এখন গাছগুলো বেঁধে দিবেন। খুবই সাবধান, আপনার কাছে যদি ফলন এসে থাকে বা এরকম ছোট গাছ যদি হয়ে থাকে আপনারা বেঁধে দিবেন। কালবৈশাখী ঝড়ে আপনারা মুহূর্তের ভিতরে আপনার গাছগুলো বা আপনার স্বপ্নগুলো ধ্বংস করে দিতে পারে। এজন্য আপনারা খুব দ্রুত এখনই গাছে খুঁটি দিন। খুঁটি যদি দেওয়া হয়ে যায় আপনারা দ্রুত গাছগুলো বেঁধে ফেলুন এবং এই ধরনের শক্তপোক্ত সুতো ব্যবহার করুন। এটাই ছিল আজকের টিপস। ধন্যবাদ।